আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চলো দেখা যাক। এই রেসিপিটা হলো গুজরাটি রেসিপি। রেসিপির নাম হলো বেগুন ভরা। রেসিপিটা আমি রেডি করে নিচ্ছি, তোমরা দেখো। প্রথমে আমি বেসন নিয়ে নিয়েছি, সর্ষে নিয়েছি, সর্ষেটাকে বেটে নিতে হবে। বেসনে হাফ চা চামচ নুন দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম অল্প, জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প। হালকা করে সর্ষেকে বেটে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে সর্ষের তেলকে অল্প দিয়ে দিলাম। দিয়ে সর্ষের তেলটাকে বেসনের মধ্যে দিয়ে ওটাকে মেখে নিতে হবে। আমি মেখে নিলাম। আবার অল্প করে সর্ষের তেল দিলাম। বেসনটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপরে বেগুনগুলোকে মধ্যিখান থেকে কেটে নিতে হবে। আমি কেটে নিয়েছি। দেখো আমি বেগুনটাকে কিভাবে কেটে নিয়েছি। এবারে বেগুনটার মধ্যে আমি ওই বেসনটা দিয়ে দিলাম। প্রতিটা বেগুনের মধ্যেই দিয়ে দেবো এভাবে। দেখো আমি কিভাবে দিয়ে দিচ্ছি। দেখো আমার সব বেগুনগুলোর মধ্যে দেওয়া হয়ে গেছে, আমার সব বেগুনগুলো রেডি। এবারে কড়াই অল্প করে তেল দিয়ে নিলাম। তারপরে ওর মধ্যে আমার কেটে রাখা পেঁয়াজ ছিল, কড়ার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ আদা বাটা। এবারে আমি হাফ চা চামচ নুন দিয়ে দিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে আমি দই নিয়ে নিয়েছি, ছোট্ট বাটির এক বাটি দই দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে দইটাকে নিয়েছি।
অল্প জল দিয়েও নেড়ে নিয়েছি। তারপরে আমার যে বেগুনটা রাখা ছিল ওই বেগুনটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেখো বেগুন ভরার রেসিপিটা কত সুন্দর হয়েছে, দেখতে অনেক টেস্টি লাগছে না? খেতেও অনেক টেস্টি হয়েছিল। তোমরা একদিন বানিয়ে দেখো বন্ধুরা, অনেক ভালো লাগবে খেতে। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।